নিজের সংসারে হালাল হারামের তোয়াক্কা করেন না, ছেলে সন্তানকে দিন ইসলামের মধ্যে কোনো শিক্ষা দেন না, ছেলে সন্তানকে দিনের কোনো দাওয়াত দেন না, স্ত্রী বেপর্দা হয়ে ঘুরছে, স্ত্রী বেহায়ার মতো নির্লজ্জের মতো রাস্তা দিয়ে সে যে গুজে হাঁটা চলাচ করছে, আপনি তাকে একবারও সতর্ক করলেন না। আপনার যুবতী মেয়ে সেই বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছে, আপনার যুবক ছেলেটি ওই বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছে। আরে কেমন নির্লজ্জ হতে পারে, কেমন নির্লজ্জ হতে পারে, মেয়েরও নাকি বলে বয়ফ্রেন্ড থাকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসলিম, তুমি কেমন মুসলমান, তোমার ঐতিহ্য কোথায় গেল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছেন, এই জাতি নির্লজ্জ হয়ে গেছে, এদের গায়রতটা হারিয়ে ফেলেছে। গায়রত কাকে বলে জানেন? গায়রত কাকে বলে জানেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন তার খেলাফত আমলে দেখলেন মুসলিম নারীরা বাজারের মধ্যে বেশি ঘুরঘুর করে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, মহিলাকে বললেন, ও মা বোনেরা, তোমাদের গায়রত কই? আইনা গায়রাতু কুন্নাল্লাহ, আইনা গায়রাতু কুন্না, তোমাদের গায়রত কোথায় গেল? গায়রত কাকে বলা হয়? গায়রত বলা হয় ইজ্জত, সম্মান, মান, ঐতিহ্য। অর্থাৎ মুসলিম নারীরা তারা তাদের মান, সম্মান, ঐতিহ্য নিয়ে রাস্তায় যখন বের হবে, তার উপরে একটি চাদর দিয়ে নিজের রূপ লাবণ্যকে ঢেকে বের হবে। রাস্তায় যখন বের হবে তখন কোনো রকমের সেন্ট ব্যবহার করবে না, কোনো রকমের সাজসজ্জা মানুষকে দেখাবে না। তারা যখন যেখানে দেখবে মানুষের বেশি লোকাগম, যেখানে আছে লোক বেশি আছে, সেখানে গিয়ে ভিড় জমাবে না, সেখানে গিয়ে যেন তাদের শরীরের সাথে আরেকজন শরীরের ঘষা না লাগে। আর তুমি কেমন রাসূলের আনুগত্য, তুমি ডেইলি 20 টাকা বাঁচানোর জন্য ওই একটা যুবক ছেলের সাথে তোমার মেয়েকে কলেজে পড়ার সুযোগ করে দিয়েছো, রিক্সা ভাড়া করেছো। কি ও তো চাচাতো বোন, ওটা তো চাচাতো বোন, ও তো আরও তো ভাই বোন, ভাই বোন। কিন্তু এই ভাই বোনে একসাথে সাথে সারা রাস্তা যায়, তাদের মধ্যে তৃতীয় জন হলো শয়তান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার সাহাবীদেরকে বলেছেন, সাহাবারা কেমন জানেন? সাহাবারা কেমন জানেন? যে সাহাবারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের জন্য তাদের জানকে বিলীন করে দিয়েছেন, তাদের মালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দান করে দিয়েছেন। তারা আল্লাহ রসুলকে তাদের জীবনের চেয়ে ভালোবাসত। বিশ্বাস না হলে ওহুদের যুদ্ধের দিকে তাকায় দেখেন, ওহুদের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সমস্ত সাহাবারা বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, তাদের শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে। তারপরে আল্লাহ রসুলকে দাঁড়াতে দেয়নি। আল্লাহ রসুল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়াবেন না যে, আপনি দাঁড়াবেন না যে, দাঁড়ালে যে ওই যে কাফের মুশরিকদের যে ছোড়া তীর আপনার শরীরে বিদ্ধ হয়ে যাবে, আপনি দাঁড়াবেন না যে, আপনাকে বাঁচানোর জন্য আমরা ঢাল হিসেবে দাঁড়িয়ে আছি, যত তীর এসে বিঁধবে আমার গায়ে বিঁধুক, আমার গায়ে বিঁধুক। এ ছিল রসুলের ভালোবাসা। তুমি রসুলের ভালোবাসায় তোমার মেয়েকে তুমি পর্দায় আনতে পারলে না।
তোমার কন্যাকে তুমি পর্দায় আনতে পারলা না, তোমার ঘরের সন্তান সে বলে গার্লফ্রেন্ড, তোমার ঘরের মেয়ে সে বলে বয়ফ্রেন্ড, তোমার লজ্জা নাই? তোমার লজ্জা নাই? একটা ঘটনা বলি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি যদি আমার ঘরে আমার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষকে দেখি তাহলে আক্তুলুহু আক্তুলু ইমরাতি, তাহলে আমার স্ত্রীকে আমি হত্যা করব। এই কথাটা যখন আল্লাহ রসুলের কাছে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবা একরাম, তুমি কি সাদের কথা শুনে তোমরা আশ্চর্য হয়েছ? সাদ যে তার আত্মমর্যাদার কথা বলেছে যে তার স্ত্রীর সাথে যদি অন্য কোনো পর পুরুষকে দেখে তাহলে আমি তাকে হত্যা করব। জেনে রাখো, আমি মোহাম্মদ এই সাদের চেয়ে অধিক মর্যাদাশীল, অধিক আত্মমর্যাদাশীল, অতএব আমি এইরকম অশ্লীলতাকে আমি অপছন্দ করি। তোমরা আরও জেনে রাখো, আরও জেনে রাখো, আল্লাহ তাআলা আমার চেয়ে আরও অধিক তিনি আত্মমর্যাদাশীল, অতএব তিনি সমস্ত প্রকারের অশ্লীলতাকে, তিনি প্রকাশ্য অশ্লীলতা, মা জাহারা ওয়া মা বাতান, যা প্রকাশ্য অশ্লীলতা আছে, গোপন যত অশ্লীলতা রয়েছে, তুমি তো মোবাইলে অনেক অশ্লীলতা দেখো, অনেক অশ্লীলতা দেখো, অনেক অশ্লীলতা দেখো, তুমি মোবাইলে মেয়েদের সাথে প্রেম করে কথা বলো, তুমি অনৈতিক কথা বলো, মানুষের সাথে, বিবাহিত মেয়েদের সাথে কথা বলো, সবগুলো এগুলো জেনা, সবগুলো এগুলো জেনা। আল্লাহ তাআলা সব ধরনের অশ্লীলতাকে হারাম করে দিয়েছেন। কারণ কি বলেন তো? সবচাইতে মর্যাদাশীল, আত্মমর্যাদাশীল কে? আল্লাহ। এরপরে মর্যাদাশীল পৃথিবীর যত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সবচেয়ে মানুষ, সবচেয়ে মর্যাদাশীল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সাদের আত্মমর্যাদা কি দেখেন? আমার স্ত্রীর সাথে আরেকজন লোক থাকবে মানে, আর তুমি তোমার ভাই তোমার স্ত্রীকে ভাবি বলে ডাকে, ভাবি তোমার কাছে আমার বড় দাবি। এই ভাবি আর দেবরের যে সম্পর্ক, জেনা হওয়ার জন্য আর কিছু লাগবে না, জেনা হওয়ার জন্য আর কিছু লাগবে না। অতএব এইগুলো হলো রসুল প্রেমের অন্তরায়, এগুলো হলো রসুল প্রেমের অন্তরায়। এই জন্য আল্লাহ নবী সাল্লাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন মুসলিম ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতামাতা থেকে প্রিয় না হব, তার সন্তানাদের থেকে প্রিয় না হব, এমনকি পৃথিবীর মানুষের থেকে আমি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। অতএব পিতা মাতার চেয়ে আল্লাহ রসুলকে ভালোবাসা মানে পিতা মাতা এমন নির্দেশনা দিচ্ছেন যেটি কোরআন এবং সুন্নার খেলাফ, সেই কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে পিতামাতার আনুগত্য করাটা হলো পিতামাতাকে বেশি ভালোবাসা। মানুষের বেশি ভালোবাসা মানে মানুষ যেটা চাচ্ছে, মানুষ চাচ্ছে আপনার ক্লিন শেপ থাকলে আপনাকে দেখতে 10 বছর কম লাগে। মানুষ চাচ্ছে আপনি একটু টাকনুর নিচে কাপড়টা পরলে মনে হচ্ছে আপনাকে মানে ইয়াং মনে হয়, আপনাকে স্মার্ট মনে হয়, মানুষের চাওয়া। কিন্তু এর মাধ্যমে আল্লাহ নবী সাল্লাম কি বলেছেন? যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করলো তার ওই জায়গাটু জাহান্নামের আগুনে পড়বে, তার ওই জায়গাটু জাহান্নামের আগুনে পড়বে। আপনি এই জাহান্নামের আগুনে কে বেছে নিয়েছেন, আপনি মানুষের চক্ষুকে লজ্জা করে, চক্ষুকে ভালোবেসে আপনি এটা চয়ন করে নিয়েছেন। সম্মানিত সুধী, অতএব যে রসুল এত মার খেয়েছে, গাল খেয়েছে, সেই ওহুদের যুদ্ধে রক্ত ঝরিয়েছে, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে, যে রক্ত ঝরিয়ে যে ইসলাম আমাদের মাঝে রেখে গেছে, এই ইসলামকে মহাব্বত করে ভালোবেসে পাঁচ ওয়াক্ত সালাত পড়া, পর্দার মধ্যে থাকা, হালাল জিনিসকে গ্রহণ করা, হারাম থেকে বর্জন করা, ইসলাম কত বড়, ইসলাম কত বড় মর্যাদাবান, সেই মর্যাদা তুমি পেয়েছো, কিন্তু তুমি মূল্যায়ন করছো না। তুমি সে মায়ানমারের দিকে তাকাও, সেখানকার মুসলমানরা কেমন, তাদের দিন পালন করার জন্য কত নির্যাতিত হচ্ছে। সেই তুমি ফিলিস্তিনের দিকে তাকাও, ফিলিস্তিনের দিকে তাকাও, তুমি আল্লাহ তাআলা তোমাকে কত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতকে অপেক্ষা করে তুমি আল্লাহ এবং তার রসুলের পথ পন্থাকে তুমি পরিত্যাগ করেছো। সুযোগ আছে, তুমি পালন করছো না। আল্লাহ নবী বলছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসকে তুমি পাঁচটা জিনিসের পূর্বে মূল্যায়ন করো। আজকে তোমার মধ্যে দিন সহজেই তুমি পালন করতে পারছো, তুমি পালন করছো না। জেনে রাখো, তোমার উপরে আল্লাহ তাআলা এমন জুলুম চাপাইয়া দিবেন, এমন জুলুম চাপাইয়া দিবেন যে তুমি প্রকাশ্যে আজান দিয়ে তুমি সলাৎ পড়ার সুযোগ পাবে না। যেমনিভাবে ওই যে দেখেন ফিলিস্তিনের লোকেরা, তারা সলাৎ পড়তে গেলে, বাইতুল মাকদাসে সলাৎ পড়তে গেলে তারা লাথি খায় না, খায় কি খায় না? কিছুদিন আগে একটা বক্তব্য ভাইয়ের একটা মানে ইন্ডিয়াতে এক ভাইরাল হয়েছে না, রাস্তায় মসজিদে জায়গা না হওয়ার কারণে রাস্তার পাশে তারা সেই মুসাল্লা বিছিয়ে সলাৎ পড়ছিল, এক পুলিশের উপরে তাকে লাথি দেয় না? বলেন তো, এই লাথি খাওয়ার মতো কি আমাদের কোনো পরিবেশ হয়েছে? তাহলে এমন সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহ রসুলকে ভালোবেসে আমরা আল্লাহ এবং তার রসুলমুখী হচ্ছি না। আমাদের হতভাগ্য, আমরা হতভাগ্য। কেয়ামতের দিন আমরা আফসোস করে বলবো, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আমাদের হতভাগ্যা, কেন আমরা আল্লাহ রসুলকে আমাদের বন্ধু হিসেবে গ্রহণ করলাম না। আল্লাহ রসুলকে বন্ধু হিসেবে গ্রহণ করা মানে মাথা থেকে পা পর্যন্ত, আপনার নিজে থেকে পরিবার পর্যন্ত আপনাকে কোরআন এবং সুন্নাহ, আল্লাহ রসুলের আদর্শ দিয়ে সাজাতে হবে। আমাদের সমাজে অনেকেই বন্ধু নির্বাচন করতে ভুল করে।
বন্ধু নির্বাচন করতে ভুল করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনাকে সতর্ক করেছেন। বন্ধু নির্বাচন আপনার যদি ভুল হয়, আপনার জীবনটাকে ধ্বংস করে দেবে, আপনার পরকালকে ধ্বংস করে দেবে। আপনার বন্ধু নির্বাচন যদি সঠিক হয়, তাহলে আপনি একজন সফল দুনিয়া এবং আখেরাতের সফল বান্দা, যে বান্দার জন্য আল্লাহ তাআলা বলছেন আ'দাতু লিইবাদি আস-সালিহিন, আমি আমার সালেহ বান্দার জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি। মান লা রাআত আইনুন, যা পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা সামিআত উজনুন, পৃথিবীর কোনো কান শুনে নাই, ওয়ালা খাতারা কালবে বাশার, আর এমন কোনো পৃথিবীর কোনো অন্তর নেই যে অন্তরে দিয়ে কোনো দিন অনুধাবন করেছে, কল্পনা করেছে যে আমাকে এমনটা দিতে পারে। এমন জান্নাত আল্লাহ তাআলা চয়ন করে রেখেছেন কাদের জন্য? যারা দুনিয়া এবং সফল, দুনিয়া এবং আখেরাতকে সফলতার জায়গা হিসাবে গ্রহণ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলেছেন? আর রাজুল আলা দীনি খালিলি, আর রাজুল আলা দীনি খালিলি ফাংদুর, তোমরা তোমাদের বন্ধুর প্রভাবে প্রভাবান্বিত হও। অতএব তোমার বন্ধু তুমি কিভাবে চয়ন করবে, সুতরাং তুমি কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছো তুমি খেয়াল করো। সে বন্ধুকে তুমি তোমার এই বন্ধুর কারণে তুমি সৎ চরিত্রবান হবে, আর এই বন্ধুর কারণে তুমি অসৎ হয়ে যাবে। তাই তো কবি বলেছেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তুমি একজন বন্ধু চয়ন করলে, যে বন্ধু বিড়ি খায়, যে বন্ধু সিগারেট খায়, যে বন্ধু জর্দা দিয়ে পান খায়, ওই বন্ধুর সাথে সংমিশ্রণে থাকতে থাকতে তুমি জর্দাখোর হবেই, তুমি বিড়িখোর হবেই, এতে কোনো সন্দেহ নেই। একজন বেনামাজি বন্ধুকে তুমি যদি চয়ন করো, বেনামাজি বন্ধুকে যদি চয়ন করো, তোমাকে বেনামাজি বানাবেই, তোমাকে বেনামাজি বানাবেই। একজন জেনাকার বন্ধু তুমি যদি গ্রহণ করো, অতএব তোমাকে জেনাকার বানাবে। সে প্রেম করে তিনটা, তুমি তখন তার দেখা দেখি চেষ্টা করবে আমি একটা করে দেখি, কত না মজা, কত না ভালো। এরকমভাবে মানুষ পথভ্রষ্ট হবে। সুতরাং এই পৃথিবী আমাদের জন্য আখেরাতের শস্যক্ষেত্র। আখেরাত এই পৃথিবীকে আমরা যেভাবে সাজাবো, পরকাল সেভাবে সাজবে। এই জন্য বলা হয়েছে আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে পরকালের শস্যক্ষেত্র। এই পৃথিবীতে যদি আপনি আপেল, কমলা, খেজুর যদি আপনি আবাদ করেন, পরকালে গিয়ে আপনি সেগুলো পাবেন। এই জগতে যদি আপনি নিম আর আমড়া এগুলো যদি আপনি বপন করেন, তাহলে আপনার জন্য সেটাই থাকবে, সেটাই থাকবে, এর থেকে ভালো কিছু থাকবে না। প্রাচীর বেড়া দিয়ে ঘর দেখেছেন? বেড়া দেওয়া ঘর, এই ঘরের অনেক সময় ছিদ্র থাকে, রশি দিয়ে বাঁধ দিয়েছে, বাঁধের এই ছিদ্র দিয়ে একটু আলো বাতাস সেখান থেকে ঢুকতে থাকে। সূর্যের যখন আলোটা সেখান দিয়ে ঢুকে, তখন আপনি আড়াল চোখ দিয়ে দেখবেন, আড়াল থেকে দেখবেন যে ওই রোদ, ওই আলোর ফাঁক দিয়ে কি যেন ক্ষুদ্র কোনা কোনা সেগুলো যেন ভাসছে, ক্ষুদ্র কণা ভাসছে। আলোটা বন্ধ করে দিলে ওই ক্ষুদ্র কণা, ওই ময়লাটা বা ওই সামান্য বস্তুটা দেখতে পান না। ওটার নাম হলো জাররা, ওটার নাম হলো জাররা। কেউ কেউ বলছে একটা সরিষাকে যদি ভাঙো, ভেঙে যদি 70টা ভাগ করো, বলো তো একটা সরিষা ভাগ করার পরে তোমার সাধারণ চোখ দিয়ে তুমি দেখতে পারো?
পাবে না, হয়তোবা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তোমাকে দেখতে হবে। তাই মানুষ একেবারে একেবারে যেটাকে সে মনে করেনি যে এটা সোয়াবের কাজ, শুধু যদি তার ইমান থাকে, সে কাজটা আল্লাহ তাআলা তার ফেরেশতারা লিপিবদ্ধ করে সেটা আল্লাহর কাছে জবাব দিবে। তাহলে যারা আপনারা শুরুতে এসেছেন, কেন এসেছেন? আমাদের আশা কি? জান্নাত লাভ করব। আশা কি আমাদের? জান্নাত লাভ করব, জাহান্নাম থেকে আমরা বাঁচব। এই পৃথিবীতে মানুষের এত প্রচেষ্টা, মানুষের এত চেষ্টা, এই প্রচেষ্টা দুই ধরনের হয়ে থাকে। পৃথিবীর বুকে একজন সফল উদ্যোক্তা হতে চায়, একজন সফল মানুষ হতে চায়, এই সফলতা তা কারো কাছে দুইটা সফলতা, একটা হলো দুনিয়া এবং আখেরাত। যারা দুনিয়া এবং আখেরাতের উভয়ের সফলতা খুঁজে, এরাই হলো প্রকৃত সফল ব্যক্তি, এরাই হচ্ছে প্রকৃত সফল ব্যক্তি, এরাই হচ্ছে প্রকৃত সফল ব্যক্তি। আর যারা শুধু দুনিয়ার সফলতা খুঁজে, এরা কোশ্চেন কালেও সফলতা নয়, সফল ব্যক্তি নয়। মরার পরে তারা বুঝতে পারবে যে তারা কতটা ব্যর্থ ছিল, কত বড় ব্যর্থ ছিল। তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহর কাছে বলবে, ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আমার হতভাগ্য, হায় আমার পোড়া কপাল, হায় আমার হতভাগ্য, যদি আমি রসুলের পথ পন্থায় যারা চলে, যদি তাদের সাথে আমরা হতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আমার পোড়া কপাল, হায় আমার দুর্ভাগ্য, যদি আমি অমুক ব্যক্তিকে আমি বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। আমাদের সমাজে অনেকেই বন্ধু নির্বাচন করতে ভুল করে, বন্ধু নির্বাচন করতে ভুল করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আপনাকে সতর্ক করেছেন। বন্ধু নির্বাচন আপনার যদি ভুল হয়, আপনার জীবনটাকে ধ্বংস করে দেবে, আপনার পরকালকে ধ্বংস করে দেবে। আপনার বন্ধু নির্বাচন যদি সঠিক হয়, তাহলে আপনি একজন সফল দুনিয়া এবং আখেরাতের সফল বান্দা, যে বান্দার জন্য আল্লাহ তাআলা বলছেন আ'আদাতু লিইবাদি আস-সালিহিন, আমি আমার সালেহ বান্দার জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি। জান্নাত কি জিনিস জানো? জান্নাত কি জিনিস জানো? জান্নাত হলো তোমার এই পার্থিব জীবনটা শেষ করার পরে পরকাল নামে একটি জীবন আছে, যেটি মৃত্যুর পর থেকে তোমার শুরু হয়। মৃত্যুর পরে যে সময়টার তুমি সুখ শান্তিতে থাকবে। কেমন সুখ শান্তি? কেমন সুখ শান্তি? তোমার অন্তরে যা চাই তাৎক্ষণিক হাজির হয়ে যাবে। তোমার কেমন জানি না চাওয়ার কিছুই থাকবে না পৃথিবীতে। তোমার ওইখানে গিয়ে তোমার যা চাওয়ার সব আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। জান্নাত একটি নিয়ামতের জায়গা, আবাসস্থল, মুমিন মুত্তাকি পরহেজগারদের একটা আবাস স্থল, যেখানে জান্নাতীরা অবস্থান করবে। এই কথায় আমি একটু আগে যে হাদিসটা বললাম যে আল্লাহ তাআলা আ'দাত্তু লিইবাদি আস-সালিহিন, আমি জান্নাত আমার সালেহ বান্দাদের জন্য আমি তৈরি করে রেখেছি। সে জান্নাতটা কেমন? মান লা রাআত আইনুন, যে পৃথিবীর কোনো চক্ষু সেই জান্নাতের দৃশ্য দেখে নাই।
ওয়ালা উযনুন সামিআত, পৃথিবীর কোনো কান সে সম্পর্কে তার বর্ণনা শুনেনি, সেটা কেমন হতে পারে। ওয়ালা খাতারা কালবে বাশার, এমন পৃথিবীর কোনো অন্তর দিয়ে অনুধাবন করতে পারেনি এ জান্নাত কত সুন্দর, এ জান্নাত কত সুন্দর, এ জান্নাত কত সুন্দর। এই পৃথিবী মানুষ তার অন্তর দিয়ে কল্পনা করতে পারে নাই। যখন একজন ব্যক্তিকে জান্নাতে দেওয়া হবে, জান্নাতে যাওয়ার পরে কি লাগবে সেটা আর নিজেও বুঝবে না, কি লাগবে যে সেটা সে বুঝবে না। জান্নাতে যা দরকার সব পেয়েছে, তারপরেও না পাওয়ার বেদনা তার অন্তরের মধ্যে কাজ করবে, না পাওয়ার বেদনা একটা কাজ করবে। ওই না পাওয়ার বেদনা অনুপাতে সে তখন মনে মনে ভাববে, কি পেলাম না রে, সবই তো পেয়ে গেছি, তারপরে যেন কি না পাওয়ার একটা বেদনা আমার অন্তরের মধ্যে কাজ করছে, কি না পাওয়ার বেদনা আমার অন্তরের মধ্যে কাজ করছে, ও খুঁজেই পাবে না। এমন মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই চাদর যখন সরিয়ে দিবেন, তার নূরের চাদর সরিয়ে যখন আল্লাহ তাআলা তার নিজেকে বান্দার সামনে উদ্ভাসিত করবেন, ওই তখন বান্দাদের না চাওয়ার বেদনা পূরণ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। যেই দিদার থেকে, যেই মোলাকাত থেকে কাফের মুশরিকেরা কি থাকবে? বঞ্চিত থাকবে। সম্মানিত সুধী, তাই বলছিলাম।